তো বন্ধুরা দেখুন, শুরুতে আমি আমার মোবাইলের হোম পেজে চলে এসেছি। এখন হোম পেজে আমি আপনাদের এখানে এখানে দেখুন আমার এই যে ক্রোম ক্রোম ব্রাউজারটা, এখানটা এটা আমাদের ওপেন করতে হবে। তো এটা আমরা ওপেন করে নিচ্ছি। গিয়ে আপনারা এই সার্চ বারে গিয়ে আপনারা এখানে লিখবেন যে, এখানে সার্চ বারে আছে, এখানে সার্চ বারে লিখতে হবে যে আপনার M R F change life dot com. আমি লিখে দেখছি M R M F R change life. এখানে দেখুন আমার লেখাটা এখানে চলে এসেছে। এটাকে যদি ভালো করে লক্ষ্য করুন, এই জন্য আমার লেখাটা এখানে আসছে M R F change life dot com. আপনারা বানানটি দেখে নেবেন, দেখে আপনারা এটা লিখে নেবেন M R change life change life dot com. আমি এটার ভিতরে সরাসরি ঢুকে যাচ্ছি। ঢোকার পরে দেখুন এখানে আমার ওয়েবসাইটটা পুরো আমাদের এই কোম্পানির ওয়েবসাইটটা এখানে শো করছে। তো আপনারা দেখুন এই কোনায় থ্রি লাইনের একটা অপশন আছে, এটাকে ভিতরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন উপরে স্টুডেন্ট প্রোফাইল নামের একটা অপশন আছে। এখানে দেখতে পাচ্ছেন স্টুডেন্ট প্রোফাইল, এই স্টুডেন্ট প্রোফাইলে একটি ক্লিক করতে হবে। স্টুডেন্ট প্রোফাইলে ক্লিক করার পরে এখানে দেখুন সাইন আপ নামের একটা অপশন আছে, এই সাইন আপ নামের অপশনটাকে এখানে ক্লিক করতে হবে।
সাইন আপ ক্লিক করার পরে এখান থেকে আমাদের কোম্পানির যত কাজ সব কাজ এখানে আছে, এই কাজগুলো আছে। এবং এখানে আপনাদের মূলত এখানে আপনারা ক্লাসও করতে পারবেন। ক্লাস করে আমাদের কোম্পানিতে ফটো এডিটিং ক্লাস আছে, ভিডিও এডিটিং ক্লাস আছে এবং বিভিন্ন ডিজিটাল মার্কেটিং প্ল্যাটফর্ম আছে। এখানে আপনারা গ্রাফিক্স ডিজাইন করতে পারবেন। এখানে কাজগুলো আপনারা এখানে শিখতে পারবেন। শেখার পরে আপনারা কাজগুলো সাবমিট করে এবং এখান থেকে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। ঠিক আছে, আপনারা আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করেন, এই দেখুন আমাদের এখানে উপরে একটি অপশন আছে, এখানে দেখুন টিম লিডার নামের একটা অপশন আছে। এই টিম লিডারটা হচ্ছে গিয়ে আমি কাজটা আপনাদের বুঝিয়ে দিই, টিম লিডার হচ্ছে গিয়ে আপনার সময় আমাদের কোম্পানিতে জয়েন করবেন তখন আপনাকে দুজন লোক আপনার গাইড করার জন্য দেওয়া হবে। একজন হচ্ছে টিম লিডার আর একজন হচ্ছে ট্রেনার। ট্রেনার কাজ হচ্ছে কি আপনার ট্রেনার সব কিছু আপনাকে বুঝিয়ে দেবে আমাদের কোম্পানির কাজ, এবং টিম লিডারের কাজ হচ্ছে কি আপনাদের সকল তথ্য বা সকল প্রশ্নের উত্তর এই টিম লিডার দিয়ে থাকবে। পরে আমি আরও যাচ্ছি, এখানে দেখুন উপরে আবার একটা থ্রি লাইট ডট, এই থ্রি লাইট ডটে আবার ক্লিক করবেন। করার পরে এখানে দেখুন আবারও আছে এখানে এই স্টুডেন্ট প্রোফাইল নামের অপশন, এই স্টুডেন্ট প্রোফাইল ক্লিক করবেন। যেহেতু আমাদের আমি আগে দিয়ে বলেছি এটা স্টুডেন্টের জন্য, কিন্তু আপনারা স্টুডেন্ট ছাড়াও এটা কাজ করতে পারবেন। তো দেখুন আমি আমার এই যে লগ ইন করে আমি আমার এই সম্পূর্ণ পেজের ভিতরে চলে এসেছি এবং এটা হচ্ছে যে আমার আইডি। দেখুন আমি আইডিতে আসার শুরুতে এখানে এখানে দেওয়া আছে হাই ফাহিম নামে অপশন আছে, মানে আমার নাম দেওয়া, ঠিক আছে। তো এখানে দেখুন এই প্রোফাইল নামের এখানে একটা অপশন আছে, এ দেখতে পাচ্ছেন এই প্রোফাইল নামের একটা অপশন আছে এখানে। এখানে আরো অপশন আছে, এখানে দেখুন প্রোফাইল ছাড়াও আরো অনেক এখানে আছে। আর রেফার, এখানে দেখুন রেফারের কাজ, আপনাদের রেফার কাজ করে আপনাদের অন্য অন্যকে আপনার ই করে আপনার এই কোম্পানিতে ঢুকাতে পারবেন, সেক্ষেত্রে আপনি একটা আলাদা মুনাফা পাবেন আপনি। এবং এখানে মাই পাসবুক, এটার কাজ হচ্ছে কি আপনার যে আপনি যে কাজগুলো জমা দিয়েছেন এবং টাকাগুলো যে আর্ন করছেন সেটার সকল তথ্য ওই পাসবুকে থাকবে। আর এখানে দেখুন ওয়ার্ক ওয়ার্ক সাবমিট, এই ওয়ার্ক সাবমিট হচ্ছে কি আপনাদের এই আপনার যে কাজগুলো যেখান থেকে জমা দেবেন সেটা হচ্ছে কি ওয়ার্ক সাবমিট। আর এখান থেকে আপনি দেখতে পারবেন এখানে লোকেশন, লোকেশন আপনাদের এই প্রোফাইলে অ্যাড লোকেশন আপনি করতে পারবেন এবং চেঞ্জ পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা আপনাকে দিবেন সেই পাসওয়ার্ডটা পরবর্তীতে চেঞ্জ করতে পারবেন। আরও অনেক তথ্য আছে আমাদের এই কোম্পানির। এই কোম্পানিতে যদি আপনি কাজ করতে চান তাহলে আপনারা আর দেরি না করে আমার স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করলে আপনাদের আমি সরাসরি আমাদের এই কোম্পানিতে জয়েন করব। আমি আগে থেকেই বলি এই কোম্পানিতে জয়েন করতে কিন্তু আপনাদের কোনো টাকা ইনভেস্ট করা লাগবে না, একদম ফ্রিতে আপনাদের কোম্পানিতে জয়েন করতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের নতুন চ্যানেলের নতুন যাত্রা পথ চলা আপনাদের শুরু করেছি, আপনাদের সেটা আমাদের পাশে থাকবেন। এবং আজকের আমাদের সবাই আজকের মতো আমি আপনাদের সবাইকে থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।